স্বাদ মতো নুনটাও দিয়ে দেব। দেখুন খাসির মাংস রান্না হবে বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুব ভালো হবে। আর দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি কড়াতে। এইটা জন্মদিন উপলক্ষে মাংসটা রান্না হচ্ছে, খেতে কিন্তু একদম অপূর্ব হবে। চিনি দিয়ে সরিষার তেলটা গরম হতে দিয়েছি। চিনিটা যখনই লাল হয়ে কালারটা যাবে তখনই দেবো পেঁয়াজ বা মশলা। মশলাটা দিয়ে দিলাম। তা বন্ধুরা, এখানে খাসির মাংস রান্না করার জন্য দেখুন আমি পাঁচ ছটি তেজপাতা এখানে নিয়েছি, কাঁচা লঙ্কা দশ পনেরোটি, আর এলাচ আছে গোটা দশেক, আর এখানে আছে দারচিনি। তা এই মশলাটাকেও ভেজে নেব। পেঁয়াজ কোচলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কোচলা দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন পুরো পরিবর্তন হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তা এই রসুনটা এবারে এই রসুনটা ভেজে নেব। তা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো কাটা। তাই বাটি নিয়ে নিয়েছি দু প্যাকেট লঙ্কা গুঁড়ো। তেরো চোদ্দ কিলো খাসির মাংস, তার জন্য দু প্যাকেট লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা ভালো করে এইভাবে গুলে নেব। পেঁয়াজ রসুন টমেটো হয়ে গেছে, দেখুন আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কা গোলা হয়ে গেছে, এবার নিয়ে নেব হলুদ। হলুদটাকেও জল দিয়ে ভালো করে গুলে নেব। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখতে কিন্তু একদম অপূর্ব হয়েছে। বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। লঙ্কা ভাজার পরই দিয়ে দেব হলুদ। তাই সব কিছু উপকরণটা দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো। অল্প আঁচে কিন্তু মশলাটা কষানো হচ্ছে। আর ডিশটা হলুদে ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। মশলাটা যাতে না বসে যায় সেই জন্য জল দিয়ে দিচ্ছি।
দু মিনিটের মতো মশলাটাকে সুন্দরভাবে ভেজে নেব। এই সসটা দিয়ে দেব। এই সসটা দিলে কিন্তু মাংসর টেস্টটা খুবই ভালো হবে। তা এই দইটা দিয়ে দেব, পাঁচশো গ্রাম দই দিয়ে দেব। এইটা এক বাটি আর এক বাটি আছে। দেখুন পাঁচশো গ্রাম দই দিয়ে দিলাম। তা এইভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন, অপূর্ব লাগবে। সবসময় তো কাজ বাড়িতে পাওয়া যায় না সুযোগ, তা বাড়িতেও এইভাবে বানিয়ে নেবেন। মশলাটা দেখছেন, মশলা যখনই দেখবেন অপূর্ব হয়েছে তখনই মাংস অপূর্ব হবে। মশলাটা যেন না বসে যায় সেই কারণেই জলটা কিন্তু দেওয়া হচ্ছে। আর মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। জল দেওয়ার পর মশলাটাকে আমি খানিকক্ষণ ফুটতে দেব। এবার পুরোপুরি ভাবে জলটা দিয়ে দিলাম। এই মাংসর ওপরে পেঁয়াজ রসুন কাঁচা কিছু দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম পারফেক্ট মাংস হবে। আর জন্মদিন বাড়ির তো আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন। দেখুন মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে। তা বন্ধুরা খাসির মাংস বেশ অনেকক্ষণ সময় লাগে, তা এইভাবে এখন আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। মাঝে মাঝে দেখে নেব যে ভেতরে যেন না বসে যায়। এখানে মুরগির মাংসটাকে কষে নেওয়া হচ্ছে, পুরো এখানে রান্না কমপ্লিট করে নেওয়া হবে। দেখুন অপূর্ব দেখতে হয়েছে একদম। এইভাবে বন্ধুরা মাংস বানিয়ে খাবেন, মুরগির মাংস। তা খাসির মাংস পুরোপুরি রেডি হয়ে এসছে। দেখুন কালারটা পরপর বেশ খয়েরি কালার হয়ে আসছে। কালচে যখনই পুরোপুরি হয়ে যাবে মাংসটা তখনই হয়ে যাবে। আর কিছুক্ষণ ফোটাতে দেব। তা মাংসটা পঁচিশ মিনিট দেরি আছে, এর মাঝেতেই আমি দিয়ে দিলাম চর্বিগুলো। চর্বিগুলো কিন্তু আগে দেওয়া হয়নি, এখনই দিলাম। এবার আমি পঁচিশ মিনিট ফুটিয়ে নেব। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংসটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তা এবারে আমি মাংসটা ডেকচিতে একটা তুলে নেব। তা মাংস ঝোল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তা দেখুন আমি তুলে নেব মাংসটা। গরম মশলার গুঁড়ো দিয়ে ওপরটা ছড়িয়ে দিলাম।